থ্যালাসেমিয়ায় আক্রান্তদের সচেতন করতে এক বিশেষ শিবির করতে যাচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। রাজ্য সরকার এবং ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় Positive বার্তার উদ্যোগে আগামী পনেরো ফেব্রুয়ারি দু রবিবার বিকেল চারটা থেকে বিশেষ থ্যালাসেমিয়া সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশুদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সংক্রান্ত দিক নির্দেশনা দেওয়া হবে। পাশাপাশি যুবক যুবতীদের বিবাহ পূর্ব থ্যালাসেমিয়া রোগ নির্ণয়ের জন্য রক্ত পরীক্ষা ও কাউন্সিলিংয়ের গুরুত্ব সম্পর্কে সচেতন করা হবে। থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ হলেও সময়মতো রক্ত পরীক্ষা, সঠিক পরামর্শ ও নিয়মিত চিকিৎসার মাধ্যমে আক্রান্ত রোগীর জীবনযাত্রার মান অনেকটাই উন্নত করা সম্ভব। সর্বোপরি সচেতনতা বৃদ্ধি থ্যালাসেমিয়া প্রতিরোধের প্রধান চাবিকাঠি। থ্যালাসেমিয়ার বিরুদ্ধে এই সচেতনতা আন্দোলনে আপনাদের সক্রিয় অংশগ্রহণ একান্তভাবে কাম্য। এই রোগের হাত থেকে মুক্তি পেতে গেলে একমাত্র সচেতনতাই মূল চাবিকাঠি। মানুষ এই রোগ সম্পর্কে যত বেশি সচেতন হবেন, তত বেশি সুস্থ থাকতে পারবেন। অনেক ক্ষেত্রেই অসচেতনতার কারণে মানুষকে বিপদে পড়তে হয়। তাই আক্রান্ত পরিবারের লোকেদের এই শিবিরে অংশ নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। আপনাকেও আপনার পরিবারকে সাদর আমন্ত্রণ জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। Bureau report, Positive Barta.